দাদা রাখাল দেবনাথের
দাদা, আমার রাখাল দেবনাথ আমার মেশো, আমি আমার বাড়ি উদয়পুর। তো আমি খবর পাইছি আমার মেশু অ্যাক্সিডেন্ট করছে বিশ্রামগঞ্জে ইটভাট্টা বাজারে। তো আমি শূন্য খবর পাই আইছি, যেহেতু মাসের কেউ নাই, ছেলে মেয়ে মেয়ে আছে একজন, মেয়ে তো বিয়ে দিয়ে লেছে, ছেলে কেউ নাই, তো আমরা ছাড়া আর কেউ নাই তাই। তো আমরা শূন্য সেরা আইছি, আওয়ার পরে শুনছি ঘটনা, শূন্য সেরা যে অ্যাক্সিডেন্ট করছে বিশ্রামগঞ্জ ইটভাট্টা বাজারে, তাই নিয়ে বাইকটা শোরুমের বাইক, এই বিশ্রামগঞ্জ শোরুমে বাজার শোরুমের বাইকটা শুনছি আমি পরে খবর পাইছি। তো বাইকটা নতুন বাইক বাড়ি দিয়া মেশু বাড়ি সুরে মেশু গিয়েছিলো বাড়িতে আসলে বাড়ির থেকে বিস্কুট আনার জন্য বা এই বিশ্রামগঞ্জ বা এই ইটভাট্টা বাজারে গেছে বিস্কুট নিয়ে ওই রুটের থেকে এই পাশে আইবো, তাই নিয়ে রুট ক্রস করছে না, রুট তাই নিয়ে তাই নিয়ে সাইডে দাঁড়ানো আছে, আমি খবর পাইছি। তো সাইডের মধ্যে তাই নিয়ে বাড়ি দিছে এই বাইকটা, বাড়ি দিয়া বাইকও মানে লগে লগে পড়ে গেছে গা, আর মেশু তো লগে লগে পড়ে মাথা দিয়া ব্লাড আর হাত তো ভাঙ্গা গেছে, পাও ভাঙ্গে গেছে গা। হসপিটাল নিচে তো আমরা দেখছি আর কি, মানে হাত পাও সব ভেঙে গেছে গা, হাত পাও চুলাইছে, মানে মাথাতে আঘাত পাইছে, প্রচণ্ড আঘাত পাইছে। পারার পরে লগে লগে ফায়ার সার্ভিস আইছে, ওই জায়গার স্থানীয় লোকেরা এই ফায়ার সার্ভিসের ফোন করছে, ফোন করার পরে ফায়ার সার্ভিস আইছে লগে লগে, আওয়ার পরে ফায়ার সার্ভিস বিশ্রামগঞ্জ থানা হসপিটাল নিয়ে লইয়া গেছে। বিশ্রামগঞ্জ হসপিটাল থেকে দেখছে তারা, দেখে সেটা লগে লগে তারা আবার তারা অ্যাম্বুলেন্স দিয়া হসপিটালে অ্যাম্বুলেন্স দিয়া জীবিত রেফার করছে। রাস্তা মানে যাওয়ার পথে বিশ্রামগঞ্জের কাছাকাছি গেছে, তাই মানে মারা গেছে, অ্যাম্বুলেন্সের মধ্যে মারা গেছে।
অ্যাম্বুলেন্সের ভিতরে। তার নাম কি তাদের? হ্যাঁ,
রাখাল দেবনাথ আমার মেশু, বয়সটা প্রায় ষাটের উপর হইব।
বয়সটা কত হইব? কি করে চলে তারা দুজন?
তো তাই বাড়িতে নিজের জমি আছে, গৃহস্থী করে, নিজের এই তো গৃহস্থী করে চলতেছে, গরিব মানুষ, অনেক মানে নিজের জমি টমি আছে, এটা করে খায় আর কি।